ভুল বুঝিয়া যদি ভুলে যাও মোরে, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। যদিও কোনো দিন মনে পড়ে মোরে, রেখো না সেই দিন স্মৃতির স্মরণে। ব্যথার মালা খানি আমাকে জড়িও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা কখনো ভুলো না। শপথের মালা তুমি ছিঁড়েছ যখনই, কি হবে আর কেঁদে কেঁদে কাটিয়ে রজনী। বিরহের অনল হয়ে আমাকে জ্বালিও না, ভালোবাসা কখনো ভুলো না গো, ভালোবাসা।